নমস্কার বন্ধুরা, একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আসলে এটা আমার স্ত্রীর চ্যানেল, কিন্তু তার একটু শারীরিক অসুস্থতার জন্যে আজ আমি এখানে নিজের গলাটা ব্যবহার করলাম। যাচ্ছি কোথায়? স্ত্রীকে নিয়েই যাচ্ছি, একসঙ্গেই যাচ্ছি। আমরা যেখানে থাকি হুগলি জেলার শ্রীরামপুর, তার অন্তর্গত একটি হসপিটালের নিকটে সুন্দর একটি আপনার বজরংবলীর মন্দির আছে, সেখানে আমরা যাচ্ছি। বুঝতেই পারছেন নিশুতি রাতের অন্ধকারে আমরা যাচ্ছি। এটা একটা ফাঁকা জায়গা, এটা হচ্ছে ইএসআই হসপিটালের অন্তর্গত। তো চলুন আস্তে আস্তে দেখতে পাচ্ছেন হয়তো এখানে অনেক পুরনো কোয়ার্টার আছে। একটা নিস্তব্ধতাও বলতে পারবেন, একটা পরিচ্ছন্নতাও বলতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় জলের ট্যাঙ্ক। সেই ট্যাঙ্কে পেরিয়ে আবার আমরা হাঁটতে শুরু করলাম। রাস্তা দেখেই মনে হবে কতটা নিস্তব্ধ। এখন বাজে 7:30, কিন্তু মনে হচ্ছে এই স্থানে কতটা রাত্রি। আর যেহেতু এটা দুখানা ঝিলের মধ্যবর্তী একটা জায়গা, সব সময় একটুখানি হালকা কুয়াশা টাইপের দেখতে পাবেন, যেহেতু আজ সারাদিন বৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন হয়তো কত বড় ঝিল। যদি কোনোদিন এর সৌন্দর্যতা উপভোগ করার ইচ্ছা হয় তো এই লোকেশনে আসতে পারেন। এই সেই বজরংবলীর ছোট্ট মন্দির। সবাই এই জায়গায় আসে পুজো দিতে, বাচ্চারা রাতের দিকে এখানে খেলতেও আসে। দেখতেই পাচ্ছেন বাচ্চারা খেলছে। মন্দিরটি সন্ধ্যের পরে বন্ধ হয়ে যায়, তাই খোলার চেষ্টা আমি করলাম না। বাইরে থেকেই বজরংবলীর মূর্তিটিকে আপনাদের দর্শন করাচ্ছি।
তো ভগবানের মূর্তি তো দর্শন আপনাদের করালাম, একটু ছোট মন্দিরটাকেও দেখাই। আমি যেহেতু ভিডিও করছি, অনেক বাচ্চারা এখানে খেলছিল, আমাকে দেখে বলল, না দাদা আপনি মন্দিরে সুন্দরভাবে ছবি তুলুন। তো আমি ভিডিওটা করে মন্দিরটুকু আপনাদের দেখাচ্ছি আরেকবার। দেখতেই পাচ্ছেন একটা পুরনো বটগাছের নিচে এই মন্দিরটি স্থাপন করা হয়েছে।